নমস্কার সকল দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত। আবার চলে এসেছি লাইভ ফোন ইন অনুষ্ঠান নিয়ে। অবশ্যই আমরা কিভাবে ভালো থাকবো, শারীরিক বা মানসিকভাবে কিভাবে সুস্থ সবল সতেজ থাকবো এবং জীবনটাকে সুন্দরভাবে অতিবাহিত করব, আমাদের এই অনুষ্ঠানটি সেই অনুষ্ঠান। বলতেই হয় সবার সেরা, সবার বেস্ট, লাইফ হবে ইজিয়েস্ট। এই অনুষ্ঠান নিয়ে ফিরে আসা অবশ্যই আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন the secret power healing teacher Palash Bar. তাকে স্বাগত জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের পথ চলা। আপনাকে অনেক অনেক স্বাগত অনুষ্ঠানে।
তো বন্ধুরা, আপনার কাছে যদি এক কোটি টাকার ব্যাংক ব্যালেন্স থাকে আর আপনি সারা জীবন সেই ব্যাংক ব্যালেন্সটাকে ব্যবহারই করতে পারলেন না, তাহলে আপনার কেমন লাগবে? বন্ধুরা, আমাদের এই যে শরীর, একটা আমেরিকান রিসার্চে পাওয়া গিয়েছে একজন মানুষের সমপরিমাণ যদি একটা কম্পিউটার বানানো যায় তাহলে প্রায় আট হাজার কোটি ডলারের মতো খরচা হয়। ইয়েস বন্ধুরা, তো আপনার শরীরের মূল্য কতটা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। বন্ধুরা, আমরা বিভিন্ন সময় আমাদের এই মূল্যবান শরীরটাকে কিন্তু বিভিন্ন কারণে, বিভিন্ন সাংসারিক কারণে, কাজের চাপে, বিভিন্ন পলিউশনের কারণে, খাওয়া দাওয়ার অনিয়মিত অনিয়মিততার জন্য আমরা কিন্তু আমাদের শরীরের ওপরে বিভিন্ন রকমের অত্যাচার করি। যারা ইয়াং আছেন তারা কিন্তু বুঝতে পারেন না যে তারা আস্তে আস্তে কিভাবে তার শরীরটাকে নষ্ট করে দিচ্ছেন। কিন্তু যখন একটু বয়স হয়ে যায়, ধীরে ধীরে শরীরের মধ্যে বিভিন্ন সিমটম আসতে শুরু করে। বিভিন্ন জায়গায় জোড়ের ব্যথা, skin problem, heart problem, liver problem, হজমের প্রবলেম, বিভিন্ন প্রবলেম শুরু হতে শুরু হয়। তো সেই প্রবলেম থেকে বাঁচার জন্য আমরা করি কি, ডাক্তারখানায় ছুটে যাই। ডাক্তারখানায় তো যখন গেলাম, ডাক্তাররা সাময়িকভাবে আপনাকে বাঁচাবার জন্য কিছু মেডিসিন প্রেসক্রাইব করে দিল, সেগুলো আপনি খেয়ে সাময়িকভাবে রিলিফও পেয়ে গেলেন। কিন্তু পরবর্তীকালে দেখা গেল সেই প্রবলেমটা আবার ঘুরে ঘুরে আসছে। তো এই যে প্রবলেমের একটা চক্র, এটা কিন্তু লাইফ টাইম আপনার জীবনের সাথে একটা গাঁটছড়া বেঁধে নেয়। আর এই প্রবলেম থেকে আপনারা ভাবেন যে আরে এ তো প্রবলেম আমার পিছুই ছাড়ছে না, এই প্রবলেম থেকে বাঁচার কি সত্যিই কোনো রাস্তা নেই? বন্ধুরা, আমি যে এতক্ষণ আগে একটা কথা বললাম যে আপনার কাছে যদি এক কোটি টাকার একটা ব্যাংক ব্যালেন্স থাকে, তো আপনার মাইন্ড হচ্ছে এত পাওয়ারফুল একটা অ্যাসেট, যে অ্যাসেটের মধ্যে যা শক্তি আছে তার ব্যবহার কিন্তু আপনি জানেন না।
একটু হোল্ডে থাকুন।
সেই অ্যাসেটের ব্যবহার আপনি যদি একবার জেনে নিতে পারেন, আপনি কিন্তু খুব সহজেই আপনার শরীরের যে কোনো প্রবলেমকে গোড়ায় থেকে রিলিফ করতে পারবেন। আর আপনার শরীর যাতে সুস্থ থাকে, আপনার মন যাতে সুস্থ থাকে, তার জন্য আমি কিন্তু ডিজাইন করেছি দ্য সিক্রেট পাওয়ার হিলিং কোর্সের। আর আমাদের দ্য সিক্রেট পাওয়ার হিলিং কোর্সের মূল মন্ত্রই হলো সবার সেরা, সবার বেস্ট, লাইফ হবে ইজিয়েস্ট। অর্থাৎ আপনি যদি আপনার জীবনে বেস্ট পরিষেবা পেতে চান, আপনি যদি আপনার শরীরকে ভালোবাসেন, আপনি যদি মনে করেন যে আমার জীবন সবার আগে, আমার জীবন সবার থেকে মূল্যবান, তাহলে অবশ্যই আপনাকে শিখে নিতে হবে the secret power healing course.
সত্যি তাই, স্যার খুব সুন্দরভাবে কিন্তু সে ব্যক্ত করছেন যে কিভাবে আমরা সুস্থ থাকব এবং অবশ্যই কিন্তু সেটা কিন্তু আমরা কিভাবে ভালো থাকবো, সুস্থ থাকবো এবং জীবনটাকে সুন্দরভাবে অতিবাহিত করব।
সুন্দরভাবে তিনি ব্যক্ত করছেন। স্যার, একটা জিজ্ঞাসা আমার মধ্যে আসছে অবশ্যই, নিজেকে মানুষ সুস্থ রাখার যে একটা শক্তি, সেটা আমরা কিভাবে পাবো? সেটা কি আদৌ কি শক্তি আমাদের মধ্যে সেই আছে, সেই পাওয়ারটা, এক্সিস্টেন্স পাওয়ার বা ইমিউনিটি পাওয়ার, সেটা কতটা একটু যদি বলেন সেই হিসাবে।
তো এই জায়গাটা একটা কথা বলে রাখি, ধরুন আপনি চলতে ফিরতে আপনার কোথাও কেটে গেল বা আপনার শরীরের কোনো প্রবলেম এসে গেল, জ্বর হয়ে গেল, আপনি যদি ঔষধ খান সেটা খুব তাড়াতাড়ি সেরে যায়। আবার আপনি যদি ঔষধ নাও খান অটোমেটিক্যালি কিন্তু সেই প্রবলেমটা সলভ হতে শুরু করে। তো এখান থেকে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের শরীরের ভেতরে কোনো একটা সিস্টেম আছে যেটা কিন্তু আমাদেরকে অটোমেটিক্যালি সুস্থ করে তোলে। বন্ধুরা, আমাদের শরীর পরমপিতা পরমেশ্বর এমনইভাবে সৃষ্টি করেছেন একটা পারফেক্ট যন্ত্রের মতো। আপনার শরীরের কোনো প্রবলেম হলে আপনার শরীর কিন্তু ভেতর থেকে সুস্থ হতে শুরু করে। আর এই যে সিস্টেমটা, একে যদি আপনি একটু চার্জ করে দিতে পারেন তাহলে কিন্তু আপনার শরীর কোনো রকম ঔষধ ছাড়া যে কোনো ক্রিটিক্যালনেস থেকে বেরিয়ে আসতে পারেন। বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন ক্রিটিক্যাল ক্রিটিক্যাল প্রবলেমে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন ডাক্তারখানায় গিয়ে পরিশ্রান্ত হয়ে পড়েছেন, তাদের বলবো বন্ধুরা আপনার মাইন্ড পাওয়ারকে ব্যবহার করা শিখুন। ইয়েস বন্ধুরা, এই যে পাওয়ারের কথা বলছি, এই পাওয়ারগুলো আগেকার দিনের মুনি ঋষিরা বহু বছর সাধনা করে পেয়েছিলেন, আর এই পাওয়ার কিন্তু জন্মগত সূত্রে আপনার কাছে আছে। আপনাকে শুধু জেনে নিতে হবে যে কিভাবে আপনি খুব সহজেই ছোট্ট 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 টিপস ইউজ করে আপনার মাইন্ড পাওয়ারকে ইউজ করে আপনার শরীরে যে কোনো প্রবলেমকে আপনি গোড়ায় থেকে মুক্ত করবেন। সেটা আপনার শরীরে যে কোনো প্রবলেম, ইয়েস যে কোনো প্রবলেম, সেটা ব্লাড সুগার হতে পারে, ব্লাড প্রেশার হতে পারে, হার্ট প্রবলেম হতে পারে, লিভার প্রবলেম হতে পারে। আপনার শরীরের মধ্যে ক্যাপাসিটি আছে কিন্তু আপনাকে ভেতর থেকে সুস্থ করার। বন্ধুরা বন্ধুরা আমরা যখন ঔষধ খাই তখন হয় কি, আমাদের মধ্যে যে পাওয়ার আছে সেই পাওয়ারটাকে ওষুধ করে কি ইনক্রিজ করে দেওয়ার চেষ্টা করে, আর সেই পাওয়ারটাকে ইনক্রিজ আপনি কিন্তু কিছু টিপস অ্যাপ্লাই করেও করতে পারবেন। আর সেই টিপসগুলো কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা শেখার জন্য অবশ্যই আপনাকে the secret power healing কোর্সে জয়েন করতে হবে।
সত্যি তাই, the secret power healing ভূমিকা কিন্তু অনবদ্য। আমরা কিভাবে আমাদের বিভিন্ন ক্রিটিক্যাল রোগ থেকে ক্রনিক রোগগুলো, বিভিন্ন রোগ, যে কোনো রোগ থেকে কিন্তু আমরা একটা বাঁচার একটা পদ্ধতি, উপায় কিন্তু আমরা পেয়ে থাকি এই হিলিং পাওয়ার থেকে। অবশ্যই বলতেই হয় যে তার কারণ স্যার কিন্তু সেরকমভাবে ব্যক্ত করছেন। তখন আমাদের গত সপ্তাহে গত লাইভ অনুষ্ঠানে কিন্তু আপনাদের আমাদের জানানো হয়েছে যে পা কি কি পদ্ধতির দ্বারা কিন্তু আমরা সুস্থ সবল সতেজ জীবন ফিরে পাবো, স্যার সেটা সুন্দরভাবে বলে দিচ্ছেন। এবং যেই এই যে হিলিং বা এই যে পাওয়ার হিলিং যেটা, সেটা কিন্তু এই সিক্রেট পাওয়ার হিলিংয়ের ভূমিকা অনবদ্য এই কারণে বলবো, তার কারণ আপনারা যদি এটা একবার শিখে নেন, একবার যদি এটা কাজে লাগান, তাহলে আপনার জীবনটাও কিন্তু একেবারে সুন্দরভাবে কিন্তু রোগমুক্ত জীবন ফিরে পাবেন। সবচেয়ে বড় কথা হলো এটাই, তার কারণ আমরা তো নানান রোগের সারাক্ষণ জর্জরিত হয়ে আছি, সেই রোগ যাতে কোনোভাবে বাসা না বাঁধে তার আগে থেকে প্রিকশন নিতে হবে এবং এইগুলোকে যদি আমরা অ্যাপ্লাই করি, এই কোর্সটা যদি আমরা শিখে নিই, তাহলে কিন্তু আপনি সবচেয়ে লাভবান হবেন। তার কারণ এটা হলো উইদাউট মেডিসিন, মেডিসিন লাগবে না, একেবারে কোনো তার নেগেটিভিটি নেই, কোনো নেগেটিভ কিছু নেই। তার কারণ একেবারে যেটা কোনো সমস্যা নেই, যে ওষুধ খাওয়ার একটা সমস্যা থাকে যে না আমার টাইমলি একটা ওষুধ খেতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, সেসব ভাবনা চিন্তার আসার জায়গা নেই। আপনি যদি কোর্সটা একবার শিখে রাখেন আপনিই নিজে লাভবান হবেন। আমি একটু স্যারের কাছে জিজ্ঞাসা রাখবো যে স্টোনের শক্তি বৃদ্ধি, যেটাকে বলে গ্রহ শান্তি বা বাস্তু প্রতিকার, দ্য সিক্রেট পাওয়ার হিলিংয়ের গুরুত্ব কতটা, একটু সেটা যদি আমরা একটু জানতে পারি।
তো বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, আপনি একটা গাড়ি কিনলেন, গাড়িতে ব্যাটারি লাগিয়েছেন, ব্যাটারিতে চার্জ শেষ হয়ে গেল, গাড়িটা আপনি কিন্তু স্টার্ট দিতে পারবেন না। তো আপনার গ্রহের প্রবলেম সলভের জন্য আপনারা বিভিন্ন নামি দামি জায়গা থেকে স্টোন পরেন, তো সেই স্টোনটা কিছুদিন কাজ করতে করতে তার শক্তি কিন্তু হারিয়ে ফেলে। তো আপনি যদি সেই স্টোনটাকে চার্জ করার পদ্ধতি শিখে যেতে পারেন, আপনি কিন্তু ওই যে স্টোনটা বহু টাকা, লাখ লাখ টাকা খরচা করে যে স্টোন ব্যবহার করেছেন, সেই স্টোনের ক্ষমতা কিন্তু হাজার গুণ বাড়িয়ে তুলতে পারবেন। ইয়েস বন্ধুরা, এই পৃথিবীতে আপনি যা কিছু জিনিস দেখেন, প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু একটা এনার্জি আছে, আর প্রত্যেকটা এনার্জি কিন্তু ভাইব্রেট করে। আর সেই ভাইব্রেশন লেভেলকে আপনি যদি সঠিক মাত্রায় টিউন করে দিতে পারেন, আপনার গ্রহ প্রবলেম, আপনার বাস্তু প্রবলেম, আপনার পারিবারিক সাংসারিক যে কোনো প্রবলেম, চাকরি বাকরির ক্ষেত্রে যে কোনো প্রবলেম, আপনি কিন্তু প্রতিদিন মাত্র আধা মিনিট থেকে এক মিনিট একটা ছোট্ট টেকনিক ইউজ করে সলভ করতে পারবেন। ইয়েস, তো বন্ধুরা, যারা গ্রহের প্রবলেমের জন্য, বাস্তু প্রবলেমের জন্য বিভিন্ন জায়গায় ছুটছেন, লাখ লাখ টাকার যোগ্য করছেন, এই বাবা ওই বাবা সেই বাবা তার কাছে ছুটছেন, বন্ধুরা আসল বাবার শক্তি লুকিয়ে আছে আপনার মধ্যে। ইয়েস, নিজের শক্তিকে চিনুন বন্ধুরা, আপনার মধ্যে লুকিয়ে আছে পরমপিতা পরমেশ্বরের শক্তি। তাকে যদি আপনি সঠিক পদ্ধতি ব্যবহার করে একবার অ্যাপ্লাই করা শিখে যেতে পারেন না, আপনি কিন্তু আপনার জীবনে মিরাকেল পরিবর্তন আনতে পারবেন। আর সেই মিরাকেল পরিবর্তন আনার সঠিক সন্ধান কিন্তু আপনারা পাবেন একমাত্র the secret power healing কোর্সের মাধ্যমে। গ্রহ প্রবলেম হোক, বাস্তু প্রবলেম হোক, সাংসারিক পারিবারিক যে কোনো প্রবলেম হোক না কেন, আপনি খুব ইজিয়েস্ট ওয়েতে আপনি কিন্তু সলভ করতে পারবেন।
সত্যি তাই স্যার, সে কথাটাই বলেন, খুব ইজিয়েস্ট ওয়েতে কিন্তু আপনারা এই যদি একবার এই কোর্সগুলো শিখে রাখেন। আমি একটু কোর্সগুলো বলে দিচ্ছি, একই কোর্সের মধ্যে শিখছেন কিন্তু আপনারা সুপার পাওয়ার চক্র ক্লেনজিং এবং আরেকটি হচ্ছে বেস্ট ইনস্ট্যান্ট চব্বিশ point twenty four point healing এবং আরেকটি হচ্ছে বেস্ট পেইন কন্ট্রোল মেথড। এগুলো কিন্তু সব কোর্সের মধ্যে পড়ছে। আটটি কোর্স আছে, আমি সেগুলো জানিয়ে দিচ্ছি। ইনস্ট্যান্ট এঞ্জেল হিলিং এবং আরেকটি হচ্ছে কুড়ি মিনিটের সুগার কন্ট্রোল এবং আরেকটি হচ্ছে ওয়াটার মিরাকেল এবং মানি অ্যাট্রাকশন এবং আরেকটি হচ্ছে ইনস্ট্যান্ট ছয় সেকেন্ডে হিলিং।
হ্যালো।
একজন বন্ধু অপেক্ষা করছে, নমস্কার, কে আছেন সঙ্গে?
নমস্কার,
হ্যালো,
আমি লিলুয়া থেকে সুমন মণ্ডল বলছি।
বলুন,
হ্যাঁ বলুন সুমনবাবু।
আমি নিজের ব্যাপারে জানতে চাই।
এটা হচ্ছে রেইকি পাওয়ারফুলি, অর্থাৎ the secret power healing course. এখানে হেলথ রিলেটেড যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে বলতে পারেন।
আপনার কোনো শারীরিক বা মানসিক কোনো সমস্যা আছে?
না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি অনুষ্ঠানটি ফলো করুন, দেখুন, ঠিক আছে? আমাদের এটা শারীরিক বা মানসিকভাবে যারা বিধ্বস্ত হয়েছেন, সমস্যায় রয়েছেন, তাদের জন্যই আমাদের এই অনুষ্ঠান। আপনারা ফোন ফোন রাখতে পারেন, তাই আপনারা ফোন করুন। আমি একটু বলে দিচ্ছি, ফোন নাম্বারটা জানিয়ে দিচ্ছি seven nine eight zero two seven four nine five three এবং আরেকটি number seven six zero two nine one nine two five one. এই নাম্বারে আপনারা হেল্পলাইনে যাচ্ছে, আপনারা ফোন করুন এবং অবশ্যই অনুষ্ঠানের পরে ফোন করুন। এবং সেন্টারটা জানিয়ে দিচ্ছি হাওড়া যোগমায়া জল ট্যাঙ্কের কাছে, এবং বাড়িতে গিয়েও কিন্তু ট্রেনিং ট্রেনিং করান, ঠিক আছে? আপনাদের এটা আমাদের জানানোর বিষয় ছিল, জানিয়ে দিলাম। আমি একটু স্যারের কাছে জিজ্ঞাসা রাখবো, লাইফ ইন্স্যুরেন্স বা জীবন বিমা ক্ষেত্রে সিক্রেট পাওয়ার হিলিং কতটা উচিত, আমি একটু সে বিষয়ে একটু জানবো। তার আগে একজন বন্ধু অপেক্ষা করছেন, ফোনটা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ নমস্কার,
নমস্কার, কে আছেন সঙ্গে? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ আমি আমি বলছি দুর্গাপুর থেকে।
হ্যাঁ বলুন, কি সমস্যা বলুন।
টিভিতে রয়েছেন উনি আজকে এখন?
হ্যাঁ হ্যাঁ, আপনার কি শারীরিক বা মানসিক কোনো সমস্যা আছে বলুন, বলুন বলুন।
হ্যাঁ শারীরিক শারীরিক। হ্যাঁ, আমার প্রচণ্ড রকম ইয়ে হচ্ছে বুঝলেন তো, শ্বাসকষ্ট, রেসপিরেটরি ট্রাবল।
আচ্ছা,
আপনার বয়সটা কত?
আমার বয়স আটষট্টি উনসত্তর বছর,
সিক্সটি এইট। আচ্ছা শুনুন,
ওকে ঠিক আছে, আপনার কতদিন ধরে প্রবলেমটা চলছে?
অনেক দিন ধরে, প্রায় কুড়ি পঁচিশ বছর।
ওকে ঠিক আছে, তো শ্বাসকষ্ট এবার আপনি শুনতে থাকুন, আমি বলছি। তো আপনার যে শ্বাসকষ্টের প্রবলেমটা হচ্ছে সেটা কিন্তু দ্য সিক্রেট পাওয়ার হিলিং কোর্সটা করলে খুব ইজিয়েস্ট ওয়েতে আপনি সলভ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ
এখানে আমি আপনাকে এমন একটা পাওয়ারফুল টেকনিক শিখিয়ে দেবো যেটা আপনি পার ডে যদি তিন মিনিট বা পাঁচ মিনিট করে আপনার শরীরের পেছনে টাইম দিতে পারেন, তো আস্তে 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 দেখবেন আপনার যে শ্বাসকষ্টটা আছে সেটা কন্ট্রোল হতে শুরু করেছে, ইভেন কোনো রকম ঔষধ ছাড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো আপনি প্রোগ্রাম শেষে সন্ধ্যে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে আমার যে বুকিং নাম্বারটা যাচ্ছে ওখানে ফোন করুন, আমি আপনাকে ডিটেলসে বলে দেবো।
তা বুকিং নাম্বার আমি তো এখন তো উনি টিভিতে প্রোগ্রাম করছেন।
আপনি একটু ফোন নাম্বারটা লিখে রাখুন, যেখানে দেখুন হেল্পলাইন বা বুকিং নাম্বার আছে seven nine eight zero two seven four nine five three এবং আরেকটি number seven six zero two nine one nine two five one. এই নাম্বারটা আপনি লিখে রাখুন এবং সন্ধ্যে সাতটার পরে আপনি ফোন করুন, স্যারের সাথে সরাসরি আপনি কথা বলুন, ঠিক আছে? ডিটেলস এই বিষয়ে একটু জানতে হলে আপনি কথা বলবেন, ঠিক আছে? আপনি লিখে রাখুন ফোন নাম্বারটা আর শুনতে থাকুন, অনুষ্ঠানটাও দেখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যেটা আমরা ছিলাম আলোচনায়,
ধন্যবাদ। হ্যাঁ, যেটা নিয়ে আমাদের লাইফ ইন্স্যুরেন্স বা জীবন বীমা করা কি উচিত, এটা আপনি একটু বলুন।
তো বেসিক্যালি বন্ধুরা জীবনে বাঁচতে গেলে আপনার পরিবারের সেফটির কথা মাথায় রেখে আপনি যেমন লাইফ ইন্স্যুরেন্স করেন, তেমনি আপনার নিজের জীবনের কথা মাথায় রেখে আপনাকে কিন্তু দ্য সিক্রেট পাওয়ার হিলিং কোর্সটাও করে নেওয়া উচিত। লাইফ ইন্স্যুরেন্স করে কি, আপনি যদি কোনো কারণে মারা যান তো আপনার ফ্যামিলি যাতে সুরক্ষিত থাকে। বন্ধুরা, এমন কি কোনো উপায় থাকতে পারে না যে আমি এমনভাবে শরীরটাকে তৈরি করব যে আমার অকাল মৃত্যু না আসে, বা আমি যাতে কোনো কারণে দুর্ঘটনার কবলে না পড়ি, বা যদিও কোনো কারণে দুর্ভাগ্যবশত পড়ে যাই সেখান থেকে খুব তাড়াতাড়ি নিজেকে সুস্থ করে আনতে পারি। তো বন্ধুরা, তার জন্য কিন্তু আপনাকে definitely the secret power healing কোর্সটা করতে হবে। দ্য সিক্রেট পাওয়ার হিলিং কোর্সে আমি আপনাকে এমন কিছু গুপ্ত টেকনিক শেখাবো যেখানে আমি আপনাকে শিখিয়ে দেবো যে যখন আপনি অফিসে বা কোনো কাজে যাচ্ছেন কিভাবে নিজেকে প্রোটেকশান বা সুরক্ষিত দেবেন বা সুরক্ষিত করবেন, কিভাবে আপনার শরীরকে ভেতর থেকে স্ট্রং করে তুলবেন। অর্থাৎ এখনকার যে করোনা ভাইরাসের সিচুয়েশান, আপনারা জানেন যে এখন কিন্তু ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করার প্রচণ্ড জরুরি।
একটু হোল্ডে থাকুন।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, হোল্ডে থাকুন একটু।
অর্থাৎ আপনার ইমিউনিটি সিস্টেমকে আপনি যদি স্ট্রং করার পদ্ধতিটাকে শিখে নিতে পারেন, আপনি কিন্তু ডেফিনেটলি খুব সহজেই নিজেকে সুস্থ রাখতে পারবেন।
হ্যালো,
এছাড়াও আপনি কিন্তু দ্য সিক্রেট পাওয়ার হিলিং
হুম হুম,
আমি বলছি যে
কোর্সটা করার পরে আচ্ছা আপনি বলে নিন বলে নিন।
একটু হোল্ডে থাকুন। আচ্ছা, আমি ফোনটা নিয়ে নিচ্ছি, তারপর অবশ্য আলোচনায় ফিরবো। নমস্কার, কে আছেন?
নমস্কার,
হ্যালো, কে বলছেন?
হ্যালো,
হ্যাঁ বলুন, কে বলছেন?
আমি ওই দক্ষিণ দিনাজপুর থেকে বলছি।
কি কি সমস্যা বলুন, আপনার কি সমস্যা বলুন, কি প্রবলেম বলুন।
হ্যাঁ বলুন, আপনার কি প্রবলেম বলুন।
বলছিলাম কি জীবন জীবন বিমা কার্ডটা কি করা প্রয়োজন?
বুঝতে পারলাম না, কথাটা ঠিক ক্লিয়ারলি আসলো না আমাদের কাছে। কি সমস্যা আপনার? হ্যালো,
আচ্ছা আপনি এক কাজ করুন, সন্ধ্যে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে ফোন করুন, কারণ আমাদের অনুষ্ঠানটা খুব সীমিত সময়ের জন্য।
আচ্ছা আপনি সাতটা থেকে, হ্যাঁ হ্যাঁ সত্যি তাই, আমরা এগিয়ে যাব। আচ্ছা স্যার একটা কথা বলতে হয়, আমরা তো একদম বছরের শেষ প্রান্তে চলে এসেছি, অর্থাৎ টু দু হাজার কুড়ির শেষ প্রান্তে লাইভ অনুষ্ঠান করছি। তখন নতুন বছরে আপনি একটু জানান, এই যে চাকরির ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে, ইভেন আমাদের জীবনের নানান কিছু বেঁচে থাকার বা পারিবারিক যে কোনো সমস্যা, এইগুলো থেকে আমরা একটা কিভাবে রিলিফ পাবো? তখন এই the secret of power healing আমাদের কতটা সহায়তা করবে, সাহায্য, হেল্প করবে?
তো বন্ধুরা, দ্য সিক্রেট পাওয়ার হিলিং কোর্সটা আমি যেভাবে ডিজাইন করেছি, আপনার লাইফের যে কোনো প্রবলেমের সলিউশন আপনি কিন্তু দ্য সিক্রেট পাওয়ার হিলিংকে ব্যবহার করে পেতে পারেন। অর্থাৎ আপনি চাকরি বাকরির জন্য পড়াশোনা তো করছেন, কম্পিটিশান প্রচুর আছে, আপনি পরীক্ষা দিতে যাচ্ছেন, সেখানে দেখবেন হাজার হাজার কম্পিটিটার, তো তাদের থেকে বেস্ট আপনি কিভাবে করবেন? সেখানে আপনার যেমন পড়াশোনাটা জরুরি আছে, আপনার স্ট্রাগল করা তেমনি জরুরি আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে আপনার একদম দৌড় গড়ায় গিয়ে আপনার চাকরিটা আটকে যাচ্ছে, বা আপনার বিজনেসটা খুব ভালো লেভেলে উঠতে গিয়েও কোনো না কোনো একটা বাধাতে আটকে যাচ্ছে। তো এইগুলো হয় কি সূক্ষ্ম সূক্ষ্ম এনার্জিটিক বাধা। বন্ধুরা, এনার্জিটাকে বোঝার জন্য আমি একটা উদাহরণ দিতে চাই। আজ থেকে একশো বছর আগে আপনাকে যদি কেউ বলতো যে আমি এখান থেকে হ্যালো করব, বিদেশে বসে কেউ আমার কথা শুনতে পারবে, তো আপনি কি বলতেন যে নিশ্চয়ই এই ব্যক্তি পাগল হয়ে গিয়েছেন। তো আজকে কিন্তু মোবাইল বা স্মার্টফোন উঠে গিয়ে সেটা আমরা জানি যে এটা ইজি এবং পসিবল। বন্ধুরা, আমাদের মাইন্ডের মধ্যে যে পাওয়ার আছে সেই পাওয়ার কিন্তু প্রত্যেকটা মানুষের মাইন্ডের সাথে কানেক্টেড হয়ে আছে। আপনি যখন ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আপনি যদি অ্যাডভান্স একটা প্রোগ্রামিং করে নিতে পারেন, অর্থাৎ আপনি যার কাছে ইন্টারভিউ দিতে যাচ্ছেন সে আপনার চেনা হোক অচেনা হোক, তার সাথে আপনি যদি মাইন্ড টু মাইন্ড কানেক্টেড করে নিয়ে তাকে যদি ইনফরমেশান পাঠিয়ে দিতে পারেন, তো দেখবেন আপনার চাকরি বাকরি বা আপনার ব্যবসাটা কিন্তু অনেক গুণ বেশি, অন্যদের থেকে অনেক গুণ বেশি কিন্তু উন্নততর অবস্থায় চলে যাচ্ছে। বন্ধুরা, এনার্জি সায়েন্সকে আপনি যদি সঠিকভাবে বুঝতে চান, এনার্জি সায়েন্স কিভাবে কাজ করে উইদিন সিক্স সেকেন্ডের মধ্যে, ইয়েস উইদিন সিক্স সেকেন্ডের মধ্যে এনার্জি সায়েন্স কিন্তু রেজাল্ট আনে। আর সেগুলো কিন্তু আমি আমার দ্য সিক্রেট পাওয়ার হিলিং ক্লাসে বসে ইমিডিয়েট প্রুভ করিয়ে দেখাই। বন্ধুরা, এই ইন্ডিয়াতে যত ট্রেনিং সেন্টার আছে কেউ কিন্তু এতটা চ্যালেঞ্জ করে বলতে পারে না যে উইদিন সিক্স সেকেন্ডের মধ্যে প্রুভ করিয়ে দেখাবো যে আমার এনার্জি কিভাবে কাজ করে বা আপনার এনার্জি কিভাবে কাজ করে। ইয়েস বন্ধুরা, আগেকার দিনে মুনি ঋষিরা যে সমস্ত টেকনিক অ্যাপ্লাই করেছিলেন সেই টেকনিকগুলোর ওপর রিসার্চ করে বহুগুণ সহজ সরলভাবে এনার্জি সায়েন্সটাকে আপনার কাছে তুলে ধরা হচ্ছে। আর এই এনার্জি সায়েন্সটা আপনার জীবনের সবথেকে বড় মূল্যবান অ্যাসেট হয়ে থাকবে। তাই যারা এখনও মিস করছেন তাদের বলবো, এই সুযোগ আপনি যদি একবার হারিয়ে ফেলেন লাইফ টাইম আপনাকে কিন্তু পস্তাতে হবে। তাই যারা বিভিন্ন প্রবলেমে ভুগছেন, বিভিন্ন জায়গায় গিয়ে কোনো রেজাল্ট পাননি, তাদের বলবো দ্য সিক্রেট পাওয়ার হিলিং কোর্সটা করুন। অবশ্যই আপনার মনে হবে যে ইয়েস, এতদিন কেন আমি এই কোর্সের আওতায় আসতে পারিনি।
সত্যি তো একজন বন্ধু অপেক্ষা করছেন, ফোনটা নিয়ে নিচ্ছি, তারপর আলোচনা ফিরবো। নমস্কার, কে আছেন সঙ্গে? হ্যালো, হ্যালো,
নমস্কার।
হ্যালো,
হ্যাঁ বলুন, কে বলছেন?
আমি নদিয়ার শান্তিপুর থেকে বলছি।
হ্যাঁ বলুন, কি সমস্যা বলুন, কি প্রবলেম, শারীরিক বা মানসিকভাবে কোনো সমস্যা আছে বলুন। হ্যালো, আপনার কোনো প্রবলেম আছে? যাই হোক, আরেকজন, যাই হোক কোনোভাবে হয়তো আমাদের কাছে পৌঁছায়নি, বিচ্ছিন্ন হয়ে গেছে।
আচ্ছা,
আপনি যারা ফোন করছেন এবং যারা পাচ্ছেন না ফোনে, তারা অবশ্যই রাত্রি সাতটা থেকে আটটার মধ্যে আপনারা ফোন করুন, সাতটার পরে। আরেকজন বন্ধু চলে, হ্যাঁ যাই হোক, কোনোভাবে হয়তো আমাদের কাছে পৌঁছাচ্ছে না আপনার কথা। সাতটা থেকে আটটার মধ্যে অবশ্যই স্যারকে ফোন করে নেবেন। ফোন নাম্বারটা আরেকবার আমি জানিয়ে দিচ্ছি, seven nine eight zero two seven four nine five three এবং আরেকটি number seven six zero two nine one nine two five one. এই নাম্বারে অবশ্যই আপনারা বুকিং করবেন এবং চলে আসবেন।
সাতটা থেকে আটটার মধ্যে অবশ্যই স্যারকে ফোন করে নেবেন। ফোন নাম্বারটা আরেকবার আমি জানিয়ে দিচ্ছি, seven nine eight zero two seven four nine five three,
টেলিভিশনের সাউন্ডটাকে মিউট করে কথা বলুন প্লিজ। হ্যালো,
two nine one nine two five. এই নাম্বারে অবশ্যই আপনারা বুকিং করবেন এবং চলে আসবেন।
নমস্কার, কে বল, কে আছেন সঙ্গে? টেলিভিশনের সাউন্ডটাকে মিউট করে দিন অনেকটা
ওকে, কেটে দিন কেটে দিন কেটে দিন। ওকে, তো যারা আমাকে কন্ট্যাক্ট করতে চাইছেন তারা সন্ধ্যে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে যে বুকিং নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন করে ডিটেলসে ডাইরেক্ট কথা বলতে পারেন, কারণ আমাদের টাইমটা খুবই শর্ট।
প্লিজ, আমাদের টাইমিংটা খুব বাধা টাইম এই, হ্যাঁ একদমই।
আপনারা অবশ্যই প্রস্তুত হয়ে আসবেন।
আমরা একটু আলো আবার ফোনটা নিয়ে নিই। নমস্কার, কে আছেন সঙ্গে? হ্যালো,
নমস্কার।
হ্যালো, না সাউন্ডটাকে মিউট করে কথা বলুন প্লিজ।
কেটে দিন।
হ্যাঁ, যাই হোক, কোনোভাবে হয়তো আপনাদের বারবার করে রিকোয়েস্ট করছি, আপনারা যখন কথা বলবেন টেলিভিশনের সাউন্ডটা মিউট করে কথা বলবেন। আমরা আবার একটু আলোচনায় ফিরবো, মন্ত্র সিদ্ধিতে হিলিং পাওয়ার কতটা গুরুত্ব একটু জানার জন্য।
তো বন্ধুরা, যারা মন্ত্র জপ করেন, বিশেষ করে যারা স্পিরিচুয়াল লাইনে থাকতে চান, বিভিন্ন মন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করতে চান, তো আপনারা একটা জিনিস জেনে রাখবেন যে মন্ত্রটাও কিন্তু একটা এনার্জিকে কল করা হয়। যারা প্রতিনিয়ত মন্ত্র জপ করেন তারা দেখবেন যে যখন মন্ত্র জপ করেন যে শরীরটা একটু গরম হয়ে যায়, শরীর একটু ভাইব্রেট করে। আসলে আপনার শরীরের ভেতর থেকে একটা স্পিরিচুয়াল এনার্জি কিন্তু প্রকাশিত হয়। আর সেই স্পিরিচুয়াল এনার্জিকে আপনি যদি কুণ্ডলিনী পাওয়ারের সাথে ব্যবহার করতে পারেন, তো আপনার কিন্তু মন্ত্র সাধনা কিন্তু খুব তাড়াতাড়ি, মন্ত্র যারা জপ করেন, দীর্ঘদিন ধরে জপ করেন, সিদ্ধি তো পাচ্ছেন না, তো তাদের বলবো the secret power healing কোর্সটা করে দেখুন, আর দেখুন ইমিডিয়েটলি আপনার মন্ত্র খুব কম জপের মধ্যে কিভাবে কাজ করতে শুরু করে। ইয়েস বন্ধুরা, যারা ঈশ্বর, আল্লাহ, গড বা যে ধর্মে বিলিভ করেন তাদের বলবো বন্ধুরা, এনার্জি সায়েন্সটাকে এত সহজভাবে, এত সুন্দরভাবে, এত কম সময়ের মধ্যে এত পাওয়ারফুল হবে আমার আগে কেউ কিন্তু আপনাদের সামনে তুলে ধরেনি। ইয়েস বন্ধুরা, বন্ধুরা the secret power healing কোর্সটা আপনার কাছে একটা আশীর্বাদ স্বরূপ কোর্স। যারা জীবনে বিভিন্ন প্রবলেমে ভুগছেন, বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে হতাশ হয়ে গিয়েছেন, তাদের বলবো আপনার সমস্ত প্রবলেমের সলিউশন কিন্তু the secret power healing কোর্সটা থেকেই পাবেন। কারণ আমাদের মূল মন্ত্রই হলো সবার সেরা, সবার বেস্ট লাইফ হবে ইজিয়েস্ট। অর্থাৎ আপনাকে বেস্ট পরিষেবা দেওয়ার জন্য, বেস্টভাবে আপনার জীবনকে শুধরে দেওয়ার জন্য the secret power healing কোর্সটা ডিজাইন করেছি দেশ বিদেশের সবথেকে পাওয়ারফুল সাবজেক্টের ওপর রিসার্চ করে। বন্ধুরা, যারা ডাইরেক্ট আমার হাওড়া যোগমায়া জল ট্যাঙ্কের সেন্টারে এসে ক্লাস করতে পারছে না, তাদের জন্য আমি অনলাইনে রেইকি এ টু জেড, অর্থাৎ reiki first degree, second degree, master degree, teacher training, grand master degree পর্যন্ত ডিজাইন করেছি। অর্থাৎ আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে অনলাইনে ক্লাস করে নিতে পারবেন। এছাড়াও যারা অ্যাঞ্জেল থেরাপি শিখতে চাইছেন, অ্যাঞ্জেল থেরাপিও আপনি কিন্তু basic, advance, card reading A to Z, অর্থাৎ অ্যাঞ্জেল থেরাপিও আপনি কিন্তু বাড়িতে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে শিখে নিয়ে আপনি একজন অ্যাঞ্জেলের টিচার, রেইকি টিচার হতে পারবেন। আর যারা রেইকি, যারা মনে করছেন যে the secret power healing কোর্সটাকে সঠিকভাবে শিখে নিজের জীবনে কাজে লাগাবেন, তাদের তো অবশ্যই আসতে হবে আমার সেন্টারে। আর সেন্টারে আসার জন্য অবশ্যই আপনাকে সন্ধ্যে সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে বুকিং নাম্বারে ফোন করে যোগাযোগ করতে হবে।
স্যার, একজন বন্ধু আছে, আমি ফোনটা নিয়ে নিচ্ছি। নমস্কার, কে আছেন সঙ্গে?
নমস্কার।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ বলুন, বলুন কি প্রবলেম বলুন।
হ্যাঁ নমস্কার, আমি পানাগড় থেকে বলছি।
হ্যাঁ বলুন, কি শারীরিক বা মানসিক কোনো সমস্যা আছে বলুন।
না, আমি ওই তো জন্ম তারিখটা বলছি উনিশ
না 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 না, আপনি
সরি সরি, এটা জ্যোতিষের অনুষ্ঠান নয়, আপনি
আঠাশ।
আগে প্রোগ্রামটা আপনারা ফলো করুন, দেখুন, তারপরে আপনারা ফোন করুন লাইভ অনুষ্ঠানে।
অনুষ্ঠানটা দেখতে থাকুন।
আমাদের প্রায় আমরা শেষ প্রান্তে চলে এসেছি। আমরা শরীর সুস্থ রাখতে মানুষ তো অনেক সময় প্রাণায়াম করছে, ব্যায়াম করছে, এক্সারসাইজ করছে, কিন্তু সিক্রেট পাওয়ার হিলিং কিন্তু তার থেকেও কি শক্তিশালী, একটু সেই বিষয়ে জান।
তো বন্ধুরা, আজকালকার দিনে আমাদের একটা মাইন্ডসেট হয়ে আছে যে যত বেশি পরিশ্রম তত বেশি রেজাল্ট। অনেকে প্রাণায়াম করতে বেশি পছন্দ করে। আরে বন্ধুরা, প্রাণায়ামের থেকে আপনি যদি আপনার মাইন্ড পাওয়ারকে ব্যবহার করতে জানেন, অনেক গুণ বেশি শক্তিশালীভাবে রেজাল্ট আসবে। আমি তো বললামই যে উইদিন সিক্স সেকেন্ডের মধ্যে রেজাল্ট আসে, এটা আমি প্রুভ করিয়ে দেখাবো। অর্থাৎ আপনার শরীরে কোনো প্রবলেম হচ্ছে, আমি নয়, আপনি নিজে করে দেখাবেন। ইয়েস, এত বড় কথা বললাম, আপনি নিজে করতে পারবেন। আপনি বলতেই পারেন আরে এসব তো আগেকার দিনে মুনি ঋষিরা বলতেন। বন্ধুরা, আগেকার দিনে বাবারা, মুনিরা, ঋষিরা বা এখনকার দিনে যে বাবারা আছে তারা নিজেদেরকে মহাগুরু বলে প্রচার করেন। আসলে বন্ধুরা, সেই সমস্ত পাওয়ার সমস্ত কিছু লুকিয়ে আছে আপনার মধ্যে। আপনি যদি চেষ্টা করেন আপনিও পারেন, শুধু দরকার হচ্ছে সঠিক রাস্তাটা জানার। আর সেই সঠিক রাস্তা কিন্তু আপনি জানতে পারবেন the secret power healing course করে। আপনি প্রাণায়াম করছেন, আপনি সকালবেলা মর্নিং ওয়াক করছেন, করুন, কিন্তু আপনি যদি সকালবেলা পাঁচ থেকে দশ মিনিট আমি যে পদ্ধতিগুলো বলবো খুব ইজিয়েস্ট ওয়েতে অ্যাপ্লাই করতে পারেন, ওর থেকে বহুগুণ পাওয়ারফুলভাবে আপনার শরীরের যে কোনো প্রবলেম আপনি সলভ করতে পারবেন। আমাদের যে টোয়েন্টি মিনিট সুগার কন্ট্রোল কোর্সটা আমি রেখেছি, সেখানে যাদের সুগার আছে তারা কিন্তু আমার ক্লাসে আসার আগে সুগার মাপবেন। টোয়েন্টি মিনিটের একটা প্রসেস আপনাকে করাবো আমি, করাবার পরে আবার আপনি সুগারটা মাপবেন, আপনি নিজে রিডিং দেখে অবাক হয়ে যাবেন যে এত সহজে সুগার কন্ট্রোল হয়ে যায়, যেটা কিনা মারাত্মক, যেটা কিনা আমাদের কত মানুষের লাইফ কেড়ে নিয়েছে। আর আজকের জীবনে আপনারা দেখবেন যে দুজন মানুষের মধ্যে একজন মানুষের ব্লাড সুগার আছে। আপনি যদি মনে করেন যে অনেক তো ডাক্তার দেখিয়েছি, দেখা যাক না অন্য কিছু ট্রাই করে যে বাঁচা যায় কিনা, বন্ধুরা তাহলে বলবো আপনি সঠিক জায়গায় বা সঠিক প্রোগ্রামটা দেখছেন। যারা শারীরিক বিভিন্ন প্রবলেমে ভুগছেন তাদের বলবো আর দেরি করবেন না, কারণ শরীরটা আপনার, তাকে যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। আপনার কিছু হয়ে গেলে মানুষ একদিন কাঁদবে, দুদিন দুদিন কাঁদবে, কিন্তু আপনার ফ্যামিলি কিন্তু জলে ভেসে যাবে। তাই বলবো বন্ধুরা, আপনার শরীরের যত্ন নেওয়ার জন্য অবশ্যই the secret power healing কোর্সটা করে রাখুন।
সত্যি তাই, আমাদের তো একদম আমরা শেষ প্রান্তে। নমস্কার, একজন বন্ধু অপেক্ষা করছেন, কে আছেন সঙ্গে? হ্যালো, হ্যালো, বলুন কে বলছেন?
নমস্কার।
যাই হোক, খুব তাড়াতাড়ি কথা বলতে হবে, এত সময় নিলে লাইভ অনুষ্ঠানে ফোন করবেন না প্লিজ আপনারা। একদম আমাদের সময় শেষ, বিদায় নিতে হবে। আর এই কোর্সটি শিখুন, আপনারা সবচেয়ে লাভবান হবেন, এটা একেবারে ঈশ্বরের আশীর্বাদ। আমি ফোন নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, seven nine eight zero two seven four nine five three এবং আরেকটি number seven six zero two nine one nine two five one. আর অবশ্যই সেন্টার কিন্তু হাওড়া যোগমায়া জল ট্যাঙ্কের কাছে। এছাড়াও বাড়িতে গিয়েও তিনি কিন্তু ট্রেনিং করান এবং অনলাইনেও ক্লাস করে দেবেন তিনি, বা সেটাই আস্থা দিয়েছেন। অবশ্যই তার জন্য কিন্তু একটু কথা বলতে হবে তার সাথে ফোন নাম্বারের মাধ্যমে। একদম সময় শেষ, বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ জানাই দর্শক বন্ধু। আজ এই পর্যন্ত, নমস্কার।
নমস্কার।